নমস্কার, বেকারদের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আজ এস এস সি অভিযান, মেট্রো স্টেশন থেকে সুমন বিশ্বাসকে পুলিশের আটক করার চেষ্টা। দেখুন সুমনবাবু তারই প্রতিবাদে কি ক্ষোভ ব্যক্ত করছেন।
নমস্কার। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশিত হয়েছে। বাকি আমরা যারা রইলাম তারা হচ্ছে আনটেন্টেড, অর্থাৎ যোগ্য। তাদের সার্টিফাই তালিকা কেন স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে জমা দিচ্ছেন না? কেন রাজ্য সরকার তাদের জন্য বিধানসভায় জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরি বাঁচাচ্ছেন না? আমরা আমাদেরকে কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে স্কুল সার্ভিস কমিশন? কেন আমাদের নিজের মেধার বলে বলিয়ান হয়ে চাকরি পাবার পরেও সাত বছর ধরে নিষ্ঠার সাথে শিক্ষকতা করার পরে কেন আমাদেরকে পরীক্ষার দিকে ঠেলে দেওয়া হচ্ছে? আজকের এই বিষয়ে আলোচনা চেয়ে মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার স্যারের সাথে আমরা বৈঠক চেয়েছি, কিন্তু তার পরিবর্তে গত আঠেরোই আগস্ট যে ঘটনা ঘটেছিল, আজকেরও সেই একই ঘটনা।
হুম দাদা,
আমাকে যেন তেন প্রকারণে পুলিশ গ্রেপ্তার করতে চান, যাতে দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে না পারি।
দাঁড়ান এক মিনিট।
এই চাকরি চুরির দায় এসএসসিকে তো নিতে হবে। এসএসসিকে চাকরি চুরির দায় নিয়ে সকল যোগ্যদের চাকরি সেরাতে হবে। রাজ্য সরকারকে এই দায় নিতে হবে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই দায় নিতে হবে। আজকের আমাকে দেখেছেন কিভাবে আমার নামে কোনো মামলা নেই। বিধাননগর নর্থ থানার এসআই এবং ওই করুণাময়ীর যিনি মেট্রো রেলের একজন আধিকারিক, তারা মিলিতভাবে আমাকে চ্যাংদোলা, আমার কলার ধরেছে, জানেন? লজ্জার বিষয়, বাংলার শিক্ষক তার কলার ধরেছে এবং আমার এই বুকে এইখানে আঙুল দিয়ে এরকম গ্রিপ মেরেছে, জানেন? আমি এমনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছি। আজকে আমাদের কপালে জুটছে লাথি এবং লাঠি। ধন্যবাদ বাংলার মানুষ, আমাদের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। আজকে এসএসসি অভিযানে অংশগ্রহণ করুন, সকলে অংশগ্রহণ করুন। যা হওয়ার হবে, কোনো ভয় নেই, যা হবে মোকাবিলা করে নেবেন শান্তিপূর্ণভাবে।
আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে এই দেখুন। বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন।
এই দেখেন এই অফিসার, অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন। এই এই দেখুন, এফআইআর নেই, কোনো কেস নেই। আপনারা দেখুন, দেখুন, দেখুন আপনারা, আপনারা দেখুন কিভাবে ইনি এই এই ইনি একজন চাকরিহারা চাকরিহারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে এই যে চলে যাচ্ছেন দেখুন। এই অফিসার এনি এনি নিয়ে এসছেন, এনি নিয়ে এসছেন, দেখে নিন আপনারা, দেখে নিন, দেখে নিন, এই অফিসারকে দেখে নিন,
নিরীহ নাগরিক, আমি শিক্ষক,
দেখে নিন অফিসারকে দেখে নিন। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো, আপনারা একটু একটু মেট্রো স্টেশনে আসবেন, করুণাময়ী মেট্রো স্টেশন। এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছেন, কলার ধরে টানাটানি করছেন। মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। উনি এখন ফোনের ফোনে এই অফিসার মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন, মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন। এই দেখুন করুণাময়ী করুণাময়ী মেট্রো স্টেশন এখানে। স্যার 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 কি জন্য ধরতে এসছেন? স্যার কি জন্য ধরতে এসছেন? স্যার বলুন, স্যার কি জন্য ধরতে এসছেন সুমন বিশ্বাসকে? স্যার উনি চোর না ডাকাত? স্যার কি জন্য ধরতে এসছেন বলুন? হ্যাঁ, তাহলে কলার ধরে টানাটানি করেছেন কেন? কলার ধরে টানাটানি করেছেন কেন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন বলুন? আপনি কোন থানার? আপনার নাম স্যার? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন? চাকরিহারা সুমন বিশ্বাসকে চাকরি রেখেছে আপনার দিদি, আপনার এসএসসি, আপনি কেন কলার ধরে টানাটানি করেছেন? আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে যে কলার ধরে টানাটানি করার? আপনি কোন থানার অফিসার? আপনার নাম বলুন। কেন শুধু শুধু হেনস্থা করছেন কেন বলুন? বলুন। গাড়ি পাঠাচ্ছে, এখন গাড়ি নিয়ে আসতে বলছেন, বলছে গাড়ি পাঠান। এই দেখুন ইনি নিয়ে গেলেন মেট্রো স্টেশন অফিসার। ওই দেখুন ওখানে আরো অফিসাররা দাঁড়িয়ে আছেন, ওই দেখতে পাচ্ছেন। আমি সমস্ত রাজ্যের সমস্ত আদিবাসীদের বলতে চাই, সমস্ত বাসিন্দাদের বলতে চাই, একজন নাগরিককে একজন পুলিশ অফিসার, এই পুলিশ অফিসার, আপনার নাম? কোন থানার স্যার? কোন থানার স্যার? কোন থানার? এই দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে মেট্রো স্টেশনে মেট্রো টিকিট কেটে যাচ্ছিলেন, কি কারণে মেট্রো স্টেশনে এসছেন এই অফিসার? এই দেখুন, এই এই দেখুন এই অফিসাররা এরা এখানে এসছেন।
কি অপরাধ করেছে? যোগ্য চাকরি রেখেছে এই রাজ্য সরকার, এস এস সি কি অপরাধ করেছে? আপনারা থাকা রাজ্যের পুলিশ আপনাদের এখতিয়ারের মধ্যে কেন ঢুকলো?
আমি ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি, ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি। আমাকে আমার নামে এফআইআর আছে, তাহলে আমাকে কিভাবে ধরতে পারে?
আপনাদের না, আমরা তো যাচ্ছিলাম, আমরা তো মেট্রো, এই দেখুন টিকিট
আপনারা ধরছেন ভিডিও
আপনার সামনে, আমার কাছে লাইভ ভিডিও আছে, আমার সামনে স্যার লাইভ ভিডিও আছে, লাইভ ভিডিও আছে স্যার, লাইভ ভিডিও আছে আমার কাছে।
তালিকা বেরিয়েছে, জানেন কাকু, অনেক
চাকরিরা খেয়েছে, এই সুমন বিশ্বাসের মতো হাজার হাজার যোগ্যদের চাকরি খেয়েছে। সেই অপদার্থ পুলিশ মেট্রো স্টেশনের ভেতরে এসে অ্যারেস্ট করতে এসছেন, কলার ধরে টানতে এসছেন। আবার একজন আরপিএফ সে বলছে কোথায় কলার ধরেছে। আমি ওই আরপিএফ, ওই দেখতে পাচ্ছেন আরপিএফ অফিসার, হ্যাঁ উনি।